দক্ষিণ চব্বিশ পরগনায় মা ছেলের রহস্য মৃত্যু কাঠ করায় স্বামী দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলা থানার চন্ডীপুর অঞ্চলের জামালপুর গ্রামে মা ও ছেলের রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শুক্রবার সকালে নিজেদের বাড়ি থেকে মানোয়ারা বিবি ও তার ছেলে আনোয়ার হালদারের দেহ উদ্ধার হয় ঘটনা জানাজারি হতে এলাকায় চাঞ্চল্য ছড়ায় প্রতিবেশীদের অভিযোগের তিন মৃত আনোয়ার হালদারের বাবা অর্থাৎ মানোয়ারা বিবির স্বামীর দিকে স্থানীয়দের দাবি এই জোরা খুনের পেছনে স্বামী যুক্ত থাকতে পারে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ঢোলা থানার পুলিশ পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঘটনাও পাঠিয়েছে পুলিশ সূত্রে জানা গেছে মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু হয়েছে তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ অভিযুক্তকে ধরতে তল্লাশি চলছে এই মর্মান্তিক ঘটনায় গ্রামের পরিবেশ শোক ও আতঙ্কে থমথমে কে ঢুকি তো ছেলে আর মা দেখি বিজনে মারা মরে পড়ে আছে তারপরে দেখি রক্ত মাখা তো ওনার ছেলের বাবা আমাদের বন্ধু বান্ধব ভয় আমরা চিনি তারপরে পুলিশকে খবর দেওয়া হলো পুলিশে সে বডিটা নিয়ে গেল তারপরে এখন তদন্ত চলছে আমরা ওর শাস্তি চাই বা এই জিনিসটা ভালো করে তদন্ত চাই যে কেন হচ্ছে এটা কিসের কারণে হচ্ছে দুটো দুটো যান চলে গেল এর আমরা শাস্তি চাই আর আমরা চাই পুলিশকে যে সঠিক তদন্ত হোক সঠিক তদন্ত হোক সঠিক বিচার হোক যেন আমার নাম আশরাফ আশরাফ খান আমরা ওনার বাবারও বাবা বাবাকে ও টার্গেট করছি ওনার বাবাই আমাদের ছন্দ হয়েছে যে ওনার বাবা ওনার ঘটনা আমরা আগে কিছু বুঝতে পারিনি এরকম কোনো মানে শত্রু ওনার সঙ্গে সেরাম চিন্তা আমরা জানি না আর সকালে ওনার পারিবারিক লোক প্রথমে সকালে দেখতে পারে এইভাবে মার্ডার হয়ে নিচে পড়ে আছে সেই শুনে আমরা এসেছি আমার ধানা ধলা থানার আইসি এবং ডিএসপি ওনারা এসেছিলেন পুলিশ পুলিশের মতন তদন্ত করছে আমাদের দলীয় তরফ থেকে বা প্রশাসকের তরফ থেকে পুলিশকে বলা হয়েছে তদন্ত করে সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য কটোরতম কট শাস্তি পায় যে যেই খুনের পিছনে জড়িত এবং আমরা দলীয়ভাবে আমার মেম্বার আমি প্রধানের স্বামী এসেছি পারিবারিক লোকদের কাজ শেষ করেছি আমরা দলীয়ভাবে যাওয়ার চেষ্টা করবো অত্যন্ত সঠিক পথে যাওয়ার জন্য এবং ওনাদের পাশে থাকার জন্য ঘটনাটা আমরাও দুঃখিত পিলামতো আমার নাম আপন লস্কর মদি বলে আমি প্রধানের স্বামী সর্বনন্দ চন্দ্রপ্রধান নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে ক্রুজ লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বঙ্গা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন বিস্তারিত জানতে লগন করুন ডাব্লিউ বিস্তারিত জানতে